হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা আলোচনা করব যে Anomaly স্ক্যান কী বা এটা কেন করা হয়, এটা কখন করা হয় সে সকল বিষয় এবং এটা করতে কতটা খরচা হয় সে সকল বিষয় আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা দেখো, আশা করি যারা এই স্ক্যান নিয়ে ভাবছো করবে তো তাদের অনেক উপকার হবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই Anomaly স্ক্যান হলো গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্ক্যান। এটা সাধারণত 18 থেকে 22 সপ্তাহের মধ্যেই করতে বলা হয়। অনেক ক্ষেত্রে অনেক অ্যাবনর্মাল বাচ্চার জন্ম হচ্ছে, তাই সচেতনতামূলক যে পরীক্ষাটা করা হচ্ছে সেটাই হচ্ছে Anomaly স্ক্যান। এই Anomaly স্ক্যান দ্বারা বাচ্চার কোনো মানে প্রবলেম বা সমস্যা আছে কি না সেটা খুঁটি নাতিয়ে দেখা হয়। তো হাতের মাথা থেকে পুরো পা পর্যন্ত সব মানে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু মানে খুঁটি নাতিয়ে একদম দেখা হয়েছে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি বা কোনো সমস্যা আছে কি না। যেমন বাচ্চার হাতের এবং পায়ের 5টা করে আঙুল আছে কি না, ব্রেন ঠিকঠাক আছে কি না, হার্ট আছে কি না, হার্টে রক্ত সঞ্চালন ঠিকঠাক আছে কি না, দুটো কিডনি আছে কি না বা জন্মগত কোনো ত্রুটি আছে কি না, তারপর যে বাচ্চার যে ব্রেনের টিস্যু ঠিকঠাক কাজ করছে কি না, যে কিডনি লিভার এসব ঠিকঠাক কাজ করছে কি না, এসব সব খুঁটিনাটি এই স্ক্যান দ্বারাই দেখা সম্ভব। বাচ্চার মেরুদণ্ড আছে কি না, বাচ্চার হার্ট বা লিভার বা কিডনি যে শরীরের বাইরে আছে কি না, এই সকল প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি এই স্ক্যান দ্বারাই দেখা সম্ভব। তো প্রত্যেকটা গর্ভবতী মায়েদেরকে বলি যে এই স্ক্যানটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্ক্যান, যে এই স্ক্যানটা ডাক্তারবাবুরা লিখে দিলে অবশ্যই অবশ্যই করে নেবে, কারণ একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা জন্ম দিতে গেলে এই স্ক্যানটা করা খুবই গুরুত্বপূর্ণ একটা স্ক্যান। আর এই স্ক্যান করলে বাচ্চার বা বাচ্চার মায়ের কোনো রকম ক্ষতি হবে না। এরপর বলি যে এই স্ক্যান করতে কত টাকা খরচ লাগে। তো আমার এই স্ক্যান করতে 2200 টাকার মতো লেগেছিল। তো এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হতেই পারে, কারণ সব জায়গাতে সমান নয়। তো আশা করি এটা 2000 থেকে 3-4-এর মধ্যে মানে হয়ে যাবে। তো যেখানে যতই নিক 3-4-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো সেন্টারে যেয়ে জিজ্ঞেস করলেই মানে তারা বলে দেবে যে কত কী লাগবে। তো এটা আমার 2200 টাকাই লেগেছিলো। সমস্ত গর্ভবতী মায়েদের বলছি স্ক্যানটা করে নেবে, স্ক্যানটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্ক্যান। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আসছি পরের ভিডিওতে।